সন্ধ্যার একটু আগেই জয় তরিদের নিয়ে বাড়িতে ফিরে আসে। গেটের সামনে গাড়ি থামিয়ে জান্নাত আর তরিকে নামিয়ে দিয়ে সে গাড়ি পার্ক করতে যায়। তরি আর জান্নাত ভেতরে ঢুকতেই ডাইনিং রুমে সোফায় বসা সিনহা নাজমা চৌধুরী চোখ তুলে তাকায়। সিনহা হাসি মুখে বলে উঠল, আরে জান্নাত সোনা, কেমন আছো? জান্নাতও মিষ্টি হেসে উত্তর দেয়, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো পিপি? সিনহা হালকা মাথা নেড়ে বলে, এই তো ভালো আছি, তুমি রুমে যাও, ফ্রেশ হয়ে এসো, পরে কথা হবে। ঠিক আছে পিপি। তরি চল আমরা রুমে যাই, পরে আড্ডা দেব। তরি হালকা মাথা নাড়তেই সিনহা থামিয়ে দিল, ও থাকুক তুমি যাও। বলেই সিনহা তরির দিকে চোখ বুলিয়ে নিল, পা থেকে মাথা পর্যন্ত। সাধারণ কলেজ ড্রেস, মাথায় হিজাব, সাদামাটা। সিনহার চোখে প্রশ্ন, এই মেয়েটার মধ্যে এমন কি আছে যে জয় এভাবে আগলে রাখে? তরিও তাকালো সিনহার দিকে। মেয়েটা ফর্সা, জিন্স আর টপস পরা, চুলগুলো কালার করা, খোলা অবস্থায় পিঠে নেমে আছে। দুজনের চোখাচোখি হলো। তরি চোখ নামিয়ে নিচে তাকালো, কি বলবে বুঝে উঠতে পারল না। আর সিনহার অগ্নিদৃষ্টি যেন বুক ভেদ করে ঢুকে গেল তরির মনে। ঠিক তখনই সিনহার দিকে জয় এসে দাঁড়ালো। একবার সিনহার দিকে তাকিয়ে মায়ের দিকে তাকালো, ঠোঁটে তাচ্ছিল্যের হাসি ফুটিয়ে তুলল। তারপর জান্নাতকে বলল, তুমি রুমে যাও, ফ্রেশ হয়ে নাও। জান্নাত দাঁড়িয়েছিল, মনে হচ্ছিল আরও কিছু শুনবে, কিন্তু জয় আশায় সে চুপচাপ উপরে চলে গেল। আর জয় আর কিছু না বলে তরির হাত শক্ত করে ধরে সবার সামনে দিয়েই সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। তরি একটু লজ্জা পেল, এভাবে সবার সামনে হাত ধরে নিয়ে যাওয়া ওর তো অভ্যাস নেই। তবু জয়ের হাতটা ছাড়ানোর সাহস হলো না তার। আর সেই মুহূর্তে তরির মনে প্রশ্নটা ঘুরে ফিরে বাজতে থাকলো, এই মেয়েটা কে? সিনহা অগ্নিদৃষ্টিতে তাকিয়ে রইল তাদের পেছনের দিকে। তারপর পাশে বসা নাজমা চৌধুরীর দিকে ঘুরে বলল, খালামণি দেখলে তো তোমার ছেলের তেজ কেমন? নাজমা চৌধুরী হালকা গম্ভীর স্বরে বললেন, ছেড়ে দাও জয়কে, তার চেয়ে ভালো ছেলে তুমি পেয়ে যাবে। সিনহা ঠোঁট বাঁকিয়ে হেসে উত্তর দিল, আমার ভালো ছেলে লাগবে না খালামণি, আমার জয়কেই চাই, যেভাবেই হোক। নাজমা চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে বললেন, শোনো, ভুল ট্রেনে উঠলে পরের স্টেশনে নেমে পড়তে হয়। আমি ভুল ট্রেনে উঠেছ, এখন নামো। সিনহা ঠান্ডা গলায় জবাব দিল, যদি পরের স্টেশনে অনেক দূরে হয় খালামণি, তাহলে নামবো কিভাবে? নাজমা চৌধুরী শান্ত অথচ দীর্ঘ কণ্ঠে বললেন, তুমি ঠান্ডা মাথায় ভাবো, যেটা তোমার নয় সেটা নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো। সিনহা একটু তীক্ষ্ণ দৃষ্টিতে বলল, ওকে খালামণি, আমি ঠান্ডা মাথায় ভাববো কিভাবে এই জিনিসটা আমি নিজের করে নিতে পারি। এই বলে সে উঠে দাঁড়িয়ে নিজ রুমের দিকে চলে গেল। নাজমা চৌধুরী তার চলে যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর নিঃশব্দে নিজ রুমে চলে গেলেন। জয় তরি ফ্রেশ হয়ে এসেছে। তরি ব্যালকনিতে দাঁড়িয়ে মনের মধ্যে একটাই প্রশ্ন ভাবছিল, মেয়েটা কে?
কিন্তু জয়ের কাছে তা বলার সাহস হয়নি। হঠাৎ জয় ব্যালকনিতে এসে পিছন দিক থেকে তরিকে জড়িয়ে ধরে, থুতনি তার কাঁধে রাখে। তরি একবার জয়ের দিকে তাকায়, তারপর আবার বাইরে তাকায়। জয় থাকলেও এগুলোই তার আচরণ। কিছুক্ষণ পরে জয় বলে উঠল, কি হয়েছে, মন খারাপ নাকি? না, একটা কথা জিজ্ঞেস করব। নিচে যে মেয়েটা দেখেছো ওর কথা? তরি চমকে জয়ের দিকে তাকায়, তারপর বলল, আপনি কিভাবে জানলেন? জয় হাসতে হাসতে উত্তর দেয়, আমরা বাঙালি মেয়েরা মানুষ, তাদের জানার জিজ্ঞাসার আগ্রহ কখনো শেষ হয় না। ওটা খালামণির মেয়ে, আর বেশি কিছু জানতে চাও না। সহজ ভাষায় বললে হয় আমার খালাতো বোন। কিছু কিছু আবর্জনার নাম মুখে না নেওয়াই ভালো। তরি অবাক হয়ে জয়ের দিকে তাকায়, আবর্জনার কথা এখানে কিভাবে এলো? জয় হালকা হেসে বলে, চলো আমরা খেতে আসি, রাতে আবার রাফিরা আসবে। তরি বুঝলো জয় তার প্রশ্নের সঠিক উত্তর দেবে না, তাই সে বলে উঠল, আপনি যান, আমি জান্নাতকে নিয়ে আসতেছি। ওকে, তাড়াতাড়ি। জয় ডাইনিং টেবিলে এসে বসে। কিছুক্ষণ পর সবাই একে একে টেবিলে এসে বসে। সিনহা এসে জয়ের পাশে চেয়ারে টেনে নিয়ে বসে। জয় সাইফুল চৌধুরীর সঙ্গে কথা বলছিল। তার মনে হলো তরি বসলো না, তরি তো এভাবে বসবে না। তাকে না বলা পর্যন্ত পাশে তাকিয়ে দেখলো সিনহা বসে আছে। জয় বলল, তুই অন্য চেয়ারে যা, এখানে তরি বসবে। কিন্তু সিনহা জয়ের কথায় কান দেয়নি, নিজের মতো খাবার প্লেটে নিতে লাগলো। তখন ওই তরি জান্নাতকে নিয়ে এসে দাঁড়ালো। জান্নাত চেয়ারে বসে আর তরি দাঁড়িয়ে রইল। জয় তাকিয়ে বলল, কি হলো, তুমি বসো। তরি একবার সিনহার দিকে তাকিয়ে জয়কে বলে, আপনারা খান, আমি পরে খাই। সাইফুল চৌধুরী বলে উঠলেন, বৌমা বসে পড়ো, পরে একা একা খেতে ভালো লাগবে না। তরি আর কিছু না বলে চুপচাপ বসে পড়ল জান্নাতের পাশে। জয় আর কিছু না বলে প্লেটে ভাত নিতে গেলে তার আগে সিনহা দিয়ে দেয়। জয় বলল, আমার হাত আছে, একাই নিয়ে খেতে পারি। নাজমা চৌধুরী বলল, মেয়েটা একটু শখ করে দিতেছে, তা তো কি কি জন্য? আমি কারো শখের ধার ধারি না। আর কেউ কিছু না বলে চুপচাপ খেতে লাগলো। সিনহার মাঝে মধ্যে জয়কে এটা সেটা দিয়েছে জোর করে। জয় দ্রুত খেয়ে উঠল। এরপর তরির দিকে তাকিয়ে বলল, তাড়াতাড়ি রুমে আসো। এভাবে সবার সামনে বলল। তরি লজ্জা পেল। জয় আবার তার আব্বুকে বলল, আব্বু আমি যদি তোমাকে কিছু গিফট করি তুমি নিবে না? হ্যাঁ, কি জন্য নিব না, কি গিফট নিতে চাস? আমি তোমাকে গিফট হিসেবে দেবো আমার এক ডজন সন্তান, নিবে না? জয় কথাটা বলে সিনহার দিকে তাকালো। সিনহা অগ্নিদৃষ্টি দিয়ে তাকায়। সাইফুল চৌধুরী ভাত মুখে দিয়েছেন। জয়ের কথা শুনে ভাত তালুতে গিয়ে আটকে গেছে। জয় তা দেখে দ্রুত পানি আগিয়ে দেয়। তরির মন চাইতেছে মাটি ফাঁক হোক, সে ঢুকে পড়ে। কারো দিকে না তাকিয়ে তরি কিচেন রুমে চলে যায়। জান্নাত বলল, চাচু তাহলে তো আমার অনেকগুলো ভাই বোন হবে, কি মজা, হা হা। হ্যাঁ, আমার বাচ্চা দিয়ে তোমার ভাই বোন দিয়ে এ বাড়ি ভরে থাকবে।
সিনহা কত খুশি ছিল জয়ের পাশে বসে খেতে পারছে, কিন্তু জয়ের এই কথাটা তরির মতো এসে লাগলো বুকে। মনে মনে ভাবলো, আমি সংসার ভাঙ্গার পরিকল্পনা করতেছি আর জয় বাচ্চা পর্যন্ত গেছে, তাহলে কি তাদের মধ্যে সব হয়েছে? না না, এটা কিছুতেই হতে পারে না। আবার জয়ের দিকে তাকাতে দেখতে পারলো জয়ের ঠোঁটে বাঁকা হাসি। জয় মুখ দিয়ে শীষ দিতে দিতে হেলে দুলে রুমে যেতে লাগলো। সিনহা পিছন দিক থেকে দেখে আবার মনে ভাবলো, কি হতো জয় যদি আমার হতো? জয় কিভাবে সব কিছু ভুলে যেতে পারে? নাকি ওর মনে অন্য কিছু আছে? আমাকে খুঁজে বের করতে হবে। সবাই যে যার মতো খেয়ে রুমে গেল। তরি কিচেনে কাজ করতেছে। ফরিদা খালা সন্ধ্যার দিকে বাসায় চলে যায়, তাই রাতের কাজটা তরি করে রাখে। জয় এই ব্যাপারে একটু ছাড় দেয় তরিকে, কাজ না করলে নিজের সংসার ভাবতে পারবে না, তাই এইটুকু করতেই পারে বাড়ির বউ হিসেবে। তোমার আর জয়ের মাঝে কি সব কিছু হয়েছে? পেছন থেকে কথাটা বলে উঠল সিনহা। তরি চমকে তাকালো পিছন দিকে, মনে মনে ভাবলো, এখনও তো এনার সাথে আমার কোনো কথাই হয়নি, তাহলে এটা কি ধরনের প্রশ্ন? এর উত্তর কি দিবে? কি হলো, আমার কথা শুনতে পাও নাই? আমি শুনতে পারছি, তাই আমি বলি। সিনহার পিছন থেকে কথাটা বলল জয়। সিনহা অবাক হয়ে বলল, তুমি এখানে? কথাটা এটা না, কথা হলো আমাদের মাঝে সব কিছু হয়েছে কি না সেদিকে যেদিন বেবি হবে সেদিন বুঝতে পারবি হয়েছে। এটুকু সময় একটু ধৈর্য ধর। তোমার এখানে কি চাই? আসলে শুটকি রান্নাঘরে থাকে, বিড়াল আবার শুটকির ঘ্রাণে ঘ্রাণে রান্নাঘর পর্যন্ত আসে। আমার সন্দেহ হয়েছিল দেখি শুটকির খোঁজে বিড়াল আবার রান্নাঘরে এসেছে কিনা। দেখ, আমার সন্দেহ ঠিক হলো। জয়, তুমি এভাবে আমাকে বলতে পারো না, উচ্চস্বরে বলল। তাহলে মানলি তুই বিড়াল? হা হা, এর প্রতিশোধ আমি তুলব। জয় একটু নিচু হয়ে ফিসফিস করে বলল, তাতে আমার